পড়বে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
যে পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
তেরো হাজার টাকা, চার হাজার টাকা, আচ্ছা জানি, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আট হাজার টাকা, আঠারো হাজার টাকা, দশ হাজার টাকা।
রানিং আছে হান্ড্রেড পার্সেন্ট। আমি দেখা এটা দাম পড়বে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা কত? আট হাজার টাকা। জি ভাই আট হাজার টাকা। পড়বে ভাই আঠারো হাজার টাকা অনলি। আরো ভাইয়া দশ হাজার টাকা। হ্যাঁ চালু ঠান্ডা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা দশ হাজার জাপানি, আচ্ছা ঠিক আছে মনে হয় এটা।
দাম পড়বে কত ভাইয়া? দশ হাজার টাকা। জাপানি, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জাপানি হান্ড্রেড টেন জাহাজের মাল, ঠিক আছে।
আচ্ছা আট হাজার, দশ হাজার টাকা, সাত হাজার টাকা,
দাম পড়বে কত? আট হাজার টাকা। পড়বে কত ভাইয়া? দশ হাজার টাকা, দশ হাজার অনলি সাত হাজার, মাত্র হাজার টাকা। হান্ড্রেড পাঁচ পড়বে ভাইয়া তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এবার ক্যালভিনেটর জাহাজের ফিস, ঠিক আছে, সবকিছু এভরিথিং ওকে আছে।
আচ্ছা হুম
বাম্পার একটা ডিপ, বাম্পার একটা নর্মাল, ঠিক আছে। এক হাজার কমাই দিলাম উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার,
রেস্টুরেন্টে ইউজ করলে বেশি মজা হবে। দেখেন ভাই আধা ঘন্টা চলে না ভাই, বরফ হয়ে যায় মাশাআল্লাহ।
বড় হয়ে গেছে, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আর এক হাজার কম উনিশ হাজার। এগুলো ফাংশন আমি খুব বেশি বুঝি না। ওই ডেল আসতেছে পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা ডেল পাঁচ হাজার টাকা।
তো দেড়শো litre deep fridge Walton hundred percent running, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, বুঝতে নাই?
দেখি আচ্ছা সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা।
দেখেন একশো ত্রিশ লিটার দশ হাজার টাকা, ঠিক আছে। দাম কত ভাইয়া? দশ হাজার টাকা। কত ভাইয়া? দশ হাজার টাকা। বেশ, দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা। মাল কথা বলছেন, জাস্ট আমরা এই সার্কিটটা লাগাইছি, অর্থাৎ অপারেটিং।
হুম আচ্ছা টাকা ছয়শো টাকা,
দাম মাত্র ছয়শো টাকা। হ্যাঁ একটা প্রেসার কুকার আছে দেখেন, দাম মাত্র পাঁচশো টাকা, ছয়শো টাকা রাখবো।
ছয়শো টাকা।
এগুলো এই এফএস গুলো কারো যদি লাগে ইনটেক মাল, দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কারেন্টের লাইন দিলে চলবে।
হুম হুম আচ্ছা ইলেকট্রিক চুলার না? আচ্ছা হাজার টাকা।
দুইশো কমাই দিলাম।
আচ্ছা আটশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, আটত্রিশশো টাকা।
ওভেন আছে চার হাজার টাকা, আর সবকিছু ওকে দাম পড়বে ভাই চার হাজার টাকা, আরো দুইশো টাকা আটত্রিশশো টাকা। এবার বিকো বিশ হাজার টাকা, আচ্ছা আর এক হাজার কমাই দিলাম উনিশ হাজার টাকা।
আচ্ছা বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
প্যানাসোনিক ইনটেক মাল থাইল্যান্ড, ওইখানে লিখে আছে, ঠিক আছে, প্যানাসোনিক মেড ইন থাইল্যান্ড, একটু কম না, ঠিক আছে, একদম ইনটেক মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে ভাইয়া।
আচ্ছা হুম আচ্ছা
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
দেখেন ক্যালভিনেটর নন ফ্রস্টের, কোনো সমস্যা নেই ভাইয়া, এক বছর কম্পারের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তেরো হাজার টাকা অফিস র্যাঙ্কসের।
তেরো হাজার টাকা। র্যাঙ্কস।
হ্যাঁ ভাইয়া, উপরে নর্মাল নিচে ডিপ একটু, অনলি বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা বারো।
নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ, এগুলো জাস্ট হাতে মুছে দিলেই চলে যাবে।
আচ্ছা
আর চার এক হাজার টাকা কমাই দিলাম সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা।
এক দরজা একশো সত্তর লিটার ফ্রিজ, দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা।
আচ্ছা চোদ্দ হাজার টাকা।
আর চার এক হাজার টাকা কম তেরো হাজার টাকা, একদম ফ্রেশ, ঠিক আছে।
হুম হুম
দেখেন দাম পড়বে ভাই সতেরো হাজার দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া দেড় টন এসি একদম ফ্রেশ কোয়ালিটি।
সিঙ্গার দেড় টন না?
হ্যাঁ ভাইয়া ওয়াশিং মেশিন দেখান, দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
ওয়াশিং মেশিন তেরো হাজার টাকা।
জি ভাইয়া এবার একটা ইয়া দেখান, সিঙ্গার ওয়াশিং মেশিন, সিঙ্গার দশ কেজি, সিঙ্গার দুই টন, এক বছর কম গ্যারান্টি থাকবে, টাকাও শর্ট, বেশি অতিরিক্ত গরম বসে।
হুম আচ্ছা হুম হুম বেশি গরম পড়ছে ভাই এখন।
দেখেন ভাইয়া এটা এটা দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা মাত্র, ঠিক আছে।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা তেরো হাজার।
দাম পড়বে তেরো হাজার টাকা।
নিউ হক্কানি ইলেকট্রনিক্স থেকে আপনার ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি সংগ্রহ করতে। আজকে ভিডিও মধ্যে আপনারা দেখতে পাবেন washing machine, fridge, A C, blender, air cooler, মাইক্রোওভেন, iron, চার্জার ফ্যান, ডিপ ফ্রিজ ছোট বড়, ডাবল ডোর ফ্রিজ এবং সবচেয়ে কম দামে আজকে ফ্রিজ দেখবেন দেখতে পাবেন আপনারা। সো ভিউয়ার সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আজি ভাই আলহামদুলিল্লাহ। রাজীব ভাই কি অবস্থা?
সো সো ভাই ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গত ভিডিওতে আল্লাহর রহমতে ডিপ ফ্রিজ অনেক সেল করছি, তারপর আল্লাহর রহমতে অনেকগুলো ডিপ ফ্রিজ ছিল তো আমাদের, কারণ আমরা অকশন বা স্টক লট নিতে অ্যাভেলেবেল, তো বেশি পরিমাণ থাকলে আমরা চিন্তা করে দ্রুত সেল করে ফেলি, কথা বোঝে না, কারণ গোডাউনের ব্যবসা থাকে, ঝামেলা অনেকক্ষণ।
মাশাআল্লাহ। আচ্ছা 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 অবশ্যই।
আলহামদুলিল্লাহ বিক্রি করছে। এখন দেখা যাচ্ছে আগের স্ক্রিনশট পাঠাইলে সেম মাল পাচ্ছে না, তো এখন এই জন্য আবার নতুন একটা ভিডিও করা আর কি, কথা বুঝেন নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আজকে ধামাকা অফার কি আছে ভাই আজকে আপনাদের দোকানে?
আজকে সবকিছু দাম কম থাকবে, প্রাইস তো অবশ্যই কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ আপনার কিন্তু প্রাইস কম ভাই।
আলহামদুলিল্লাহ। একটা জিনিস ভালো লাগে ভাই, শুধু মানে বলা যায় এত কম দিয়ে কিভাবে সেল করেন। এখন আসলে এটার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে যাই অনেক সময়।
আচ্ছা আচ্ছা,
ওনারা মনে করেন ধরেন কোনো আসলে এক একজনের ব্যবসার পলিসি হচ্ছে এক এক রকম।
এক এক রকমের।
আমার পলিসি হচ্ছে যে আমি কম দিয়ে সেল করবো, লাভ কম করবো। আর যেহেতু আমি স্টক লট কিনি, সেহেতু আমার প্রাইসটা স্বাভাবিকভাবেই তুলনামূলকভাবে কম পড়ে অন্যান্যদের তুলনায়, কথা বুঝছেন?
আচ্ছা
সেই জন্য আমি কম দিয়ে সেল করি, কথা বুঝছেন না? যেমন ধরেন আমার ওভেন ছিল বিশ পঞ্চাশ মতো, আল্লাহর রহমতে তো নাই, আর দুই তিনটা চারটা আছে, এগুলো আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে সেল হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার্জার হলো তিনটা চারটা আছে, সব সেল করে বলবো, ঠিক আছে?
তাহলে আমার ভিডিও শুরু করে দেবো ইনশাল্লাহ।
কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
রাজীব ভাই দেখেন সিঙ্গার, জি ভাইয়া সিঙ্গার দুইশো আট লিটার মনে হয়, দুইশো একশো আটাত্তর লিটার, দুইশো আট লিটার, ঠিক আছে?
সিঙ্গার। আচ্ছা, হ্যাঁ,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, শুধু যা দরজাটা ভাঙা, কথা বলছেন?
কত লিটার ভাই এটা? আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
দাম পড়বে অনলি বারো হাজার টাকা। জি ভাইয়া মাত্র বারো হাজার টাকা। লাইন টাইম দিলে সব চলে চালু হবে।
আচ্ছা,
দাম পড়বে কত ভাইয়া? বারো হাজার টাকা।
বারো হাজার।
আজ আজকে একদম ফিক্সড প্রাইস বলবো, ঠিক আছে কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু চালু এটা।
ওই দেখেন ডিপ ফ্রিজ সাড়ে তিনশো লিটার, হ্যাঁ আইসক্রিম মাছ মাংস রাখার জন্য একদম পারফেক্ট একটা ফ্রিজ, কথা বলছেন?
আচ্ছা,
সাড়ে তিন হাজার, দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এখানে একটা পুরাতন ফ্রিজ আছে, একদম পুরাতন, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাল হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই। জাস্ট দেখতে একটু পুরাতন আর কি, অনেকে দেখা যায় টাকা পয়সার জন্য বা বেচারা ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
দাম পড়বে অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। রানিং আছে হান্ড্রেড পার্সেন্ট, আমি দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, রানিং আছে না?
জি ভাইয়া।
আচ্ছা, সিঙ্গার।
এবার দেখেন একটা দুশো লিটার ডিপ ফ্রিজ, জি ভাইয়া দুশো লিটার সিঙ্গার ডিপ ফ্রিজ, মোটামুটি মাল ফ্রেশ কম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা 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 আচ্ছা,
মাল তবে অকশনের ভিতরে এমনি একটু দাগ টাকা আছে আর কি, কথা বলছেন না, ইউজ করে না। এটা দাম পড়বে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাইয়া। এবার দেখেন এগুলো সেল করছে আগে অ্যাভেলেবেল, হ্যাঁ দাম বাড়াইলে আপনার, ঠিক আছে?
র্যাঙ্কস। হুম,
যেহেতু কত ভিডিওতে রিলসও চার্জছিলাম, এটাতে অনেকগুলো মাল সেল করছি এই ধরনের, তাহলে দাম পড়বে কত ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা,
এমনি বারো তেরো চোদ্দ বিক্রি করে, এগুলো আর বলিলে আপনার, ঠিক আছে? দেখেন এবার এটা এখন ওয়াশ করে না, র্যাঙ্কসের ফ্রিজ, দাম পড়বে কত?
র্যাঙ্কস আট হাজার টাকা।
আট হাজার টাকা। জি ভাই আট হাজার টাকা। এবার দেখেন এদিকে একটা নন ফ্রস্টেড ডিপ ফ্রিজ আছে, এগুলো আনকমন রিয়ার, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ওই ফ্যানের মাধ্যমে নন ফ্রস্ট ফ্রিজ এরকম হয়, এরকম দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকা।
এবার দেখেন এটা দেড়শো ডিপ ফ্রিজ, দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে কত ভাইয়া?
ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
হ্যাঁ দাম আবার পাঁচশো এক হাজার বাড়ায় কমায় বললে আপনার দশ হাজার টাকা, যার যেটা পছন্দ হয় এটা বেছে বেছে নিতে পারেন, ঠিক আছে?
দশ হাজার টাকা।
দাম পড়বে কত ভাইয়া?
চালু।
হ্যাঁ চালো ঠান্ডা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, দশ হাজার টাকা।
দাম পড়বে কত ভাইয়া? দশ হাজার টাকা। আজকে দশ হাজারই সব, ঠিক আছে? এবার ওয়াশিং মেশিন দেখান, এটা হচ্ছে জাপানি, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জাপানি হান্ড্রেড টেন জাহাজের মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জাপানি আছে, হিটাচি মনে হয় এটা। আচ্ছা, আট হাজার টাকা।
দাম পড়বে কত? আট হাজার টাকা, আট হাজার টাকা আজকে দিয়ে দিব। এটা দেখেন সিঙ্গার, দাম পড়বে কত ভাইয়া?
আচ্ছা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা। ডিপ ফ্রিজ এটা দেখেন এবার, ডিপ ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট দাম পড়বে অনলি সাত হাজার, মাত্র সাত হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, সাত হাজার টাকা।
এবার দেখেন আড়াইশো লিটার ডিপ ফ্রিজ বা দুইশো লিটার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, চালু।
দেখছেন চালো, লাইট টাইট খুবই চলছে, দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা।
এবার দেখেন বিকো ওয়াশিং মেশিন একদম ফ্রেশ, জাস্ট সার্কিটটা ছিল না, আমরা সার্কিটটা লাগাইছি, অপারেটিং সব কাজ করবে, কোনো সমস্যা নাই।
বিকো। আচ্ছা, হুম হুম, আচ্ছা, পনেরো হাজার টাকা।
দাম পড়বে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, ভাই ডিপ ফ্রিজ নাকি?
হ্যাঁ রাজীব ভাই দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ ওয়ালটন, মানে উনি আমার থেকে ফ্রেশ একটা নিয়ে গেছে, এটা রানিং ছিল, কথা বলছেন হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকা
তাহলে উনি বলছে এটা আপনি নিয়ে নেন, আমি নিয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে, বিক্রি করবো কত? পাঁচশো টাকা লাভ দিলে হবে, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
চালাই কিন্তু শান্তি হবে, এটা বোর্ডে একটু আনফ্রেশ কিন্তু চালাই শান্তি হবে।
আচ্ছা
এমনি যে কোনো দোকান থেকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি দশ হাজার আট হাজার টাকা নিচে বিক্রি করবে না, ঠিক আছে?
আচ্ছা
আমরা চিন্তা করে বসে থেকে লাভ কি, পাঁচশো টাকা লাভ করলে এটাই লাভ, কারণ টাকাটা রোলিং হলো ভাই, কথা বুঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
দেখেন একশো ত্রিশ লিটার দশ হাজার টাকা, সব দশ হাজার। দেখেন দেড়শো লিটার অলরেডি রানিং আছে, আমি নিজেও জানি না, আমরা টেস্টিং করে দিই ভাইয়া।
আচ্ছা, রানি, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এই দেখেন রানিং, ঠিক আছে? দাম কত ভাইয়া? দশ হাজার টাকা। আপনার তো মুখস্থ হওয়ার কথা। ধরেন রাজীব ভাই কত ভাইয়া? দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা।
এবার একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন দেখান, মোটামুটি ফ্রেশ, দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা,
এখানে একটা ফ্রিজ আছে, দাম পড়বে আট হাজার টাকা, অনলি আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা ডিপ ফ্রিজ আছে, দাম অটো সহ ওকে লেখা আছে, দেখছেন?
অটো সহ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আমরা সব চেক করি ভাইয়া, ঠিক আছে? তোলা যাবে কিনা দেখি, দেখেন দাম পড়বে কত?
আচ্ছা,
দশ হাজার, অনলি দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা, হুম, ভাই শব্দ কিছু এখানে
হ্যাঁ রাজীব ভাই ওয়াশিং মেশিন চলতেছে, দেখেন ওয়াশিং মেশিন সিস্টেমটা একটু দেখাই দেন।
চলতেছে নাকি? আচ্ছা আচ্ছা,
মানে অনেকে কনফিউশন থাকে ভাইয়া, কারণ আমি আবার সমালোচনা করা উচিত না, যে কোনো দোকান থেকে নিলে এই ধরনের প্রসেসিং গুলো নাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আমরা ধরেন এখানে পানি টানি লিক করতেছি কিনা এবং পানি আউটপুট হচ্ছে কিনা সব চেক করি। এই দেখেন এটার কোনো সমস্যা নেই, ইনটেক মাল, ভিতরটা একটু দেখান চলতেছে, ইনটেক মাল, কথা বুঝছেন?
হ্যাঁ, চালু, হুম,
জাস্ট আমরা এই সার্কিটটা লাগাইছি, অর্থাৎ অপারেটিংটা এই সার্কিট থেকে হবে, কথা বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যেমন আমি অফ করলাম, অফ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা
আবার চালা দিলাম, একটু বড় চালু হবে, ঠিক আছে?
আচ্ছা
এই আর কি, জাস্ট এটা থেকে অপারেটিং হবে, আর কোনো কাজ নাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
দাম পড়বে কত ভাইয়া? পনেরো হাজার টাকা অনলি ফর, একদম ফ্রেশ ভাইয়া, ঠিক আছে? এই চলতেছে, জি ভাই চলতেছে, দেখেন, ঠিক আছে?
হুম,
কাপড় টাপড় দিয়ে টেস্টিং করি ভাইয়া। রাজীব ভাই সিঙ্গার, শুধু ভাই সিঙ্গার না, পাশে একটা অ্যাড করছে ফেস্টিভ্যাল, এই দেখেন রানিং চলতেছে, এখনো ওয়াশ করি নাই।
সিঙ্গার, আচ্ছা, সিঙ্গার ফেস্টিভ্যাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা।
দাম পড়বে কত ভাইয়া? দশ হাজার, একদম কম রেটে দিব ভাই, রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা
র্যাঙ্কসের ফ্রিজ, র্যাঙ্কস, আসলে এটা র্যাঙ্কস বলতেছে ঠিক আছে, কিন্তু আসলে যারা মেকানিক তারা চিনবে, যারা এটা কিনে এগুলো তারপরে সিঙ্গার মাল, থাইল্যান্ডি মালের মতো, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পনেরো হাজার টাকা।
দাম পড়বে পনেরো হাজার টাকা। এবার দেখেন এটা উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ গ্লাসটা ভাঙা এই আর কি, এটার জন্য আসছে মাল, কথা বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা।
দাম কত ভাইয়া? পনেরো হাজার টাকা। আচ্ছা এক হাজার টাকা কমাই দিলাম, না কমাইলে ভালো লাগে না ভাই, চোদ্দ হাজার টাকা। আর এক হাজার কমাই দিলাম, তেরো হাজার টাকা।
নন ফ্রোস্ট লাগাই দেবেন এগুলো না?
হ্যাঁ এগুলো গ্লাসটা আমরা লাগাই দিব, এখনো ওয়াশ করা হয়নি তো ভাইয়া, সেই জন্য, ঠিক আছে?
আচ্ছা, বারো হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার, আজকে কম।
এটা মানে ক্যালকুলেটর না?
ক্যালভিনেটর ভাইয়া, দেখেন এটাও র্যাঙ্কসের মাল, দেখেন ভাইয়া গ্লাসটা সবকিছু লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি এগারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিল, দশ হাজার টাকা।
এগারো হাজার টাকা, দশ হাজার টাকা।
এবার দেখেন এটা, দেখছেন কত বড় ডিপ?
বড় ডিপ এটা,
জি ভাইয়া বড় ডিপ, সিং র্যাঙ্কসের মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
র্যাঙ্কস এটা। আচ্ছা, হুম হুম, পনেরো হাজার টাকা।
এটা মনে হয় দুইশো আশি লিটার, কথা বলছেন? দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এবার দেখেন এটা, ঠিক আছে ভাইয়া, দেখেন এই বর্তমানে চলতেছে।
হুম, অনেক বড় স্পেস এটা।
হ্যাঁ, আমরা টেস্টিং করে তারপরে এগুলো ওয়াশ টশ করে এখানে গ্লাস ফ্লাস তাক টাক যেগুলো দেওয়ার দরকার এগুলো আমরা দিয়ে দিই ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা।
দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন এটা, এটাও সেম মাল, কথা হচ্ছেন, এটাও দিব যে দশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, দশ হাজার টাকা।
এবার সিঙ্গার একটা মাল দেখেন, সিঙ্গার এগুলো মেকানিক্যাল টুকটাক কাজ করা, এগুলো আমরা ওয়াশ টশ করে দিব, দাম পড়বে ভাই ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, ছয় হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন এটা ইন্ডেসিট, এগুলো কিছু করি নাই, দেখেন ভিতরটা দেখেন, ঠিক আছে।
ইন্ডাস্ট্রি, হ্যাঁ। আচ্ছা, হুম হুম,
এখানে থাক টাক দিয়ে দিব, দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা। আচ্ছা, কেলভিনেটর।
ক্যালভিনেটর, হ্যাঁ ভাইয়া দেখছেন, উপরে নর্মাল নিচে ডয়ার টায়ার সব আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখনো দেখেন ভাই, আমি একটা জিনিস দেখাই, এখনো কাগজপত্র ওই জন্য থেকে যায়, আজটা কিন্তু খোলা হয় নাই, ঠিক আছে।
হুম হুম হুম
অকশন থেকে নিয়ে স্টক লট থাকে তো, ফোরে থাকে, একটার উপর একটা ফোরে থাকে, এই জন্য একটু ধুলোবালা ময়লা হয়ে যায়। থাক থাক সব কিছু আছে, পকেট টকেট সব কিছু আছে।
হুম, পনেরো হাজার টাকা।
দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা
ওই দেখেন ডিপ আমাদের কাছে দেখান আরো আছে, কথা বুঝছেন, উপর দিকে দেখেন ডিপ আরো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আমরা এগুলো আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন লাইট টাইট সব কিছু ওকে হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই।
চালু। আচ্ছা,
এগুলো এমনি সাধারণত সবাই পনেরো ষোলো সতেরো বিক্রি করে, আমি ভাই অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
আপনি কত ভাই? বারো হাজার টাকা।
দেখেন কত সুন্দর ফুলও আছে একটা ভাই, সেরকম বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ। এগুলো জাস্ট হাতে মুছে দিলেই চলে যাবে, আমরা মুছে নেই সেই জন্য, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে। র্যাঙ্কসের দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আচ্ছা আর এক হাজার টাকা কমাই দিলাম, সতেরো হাজার টাকা। এবার দেখেন এক দরজা একশো সত্তর লিটার ফ্রিজ, আনকমন একটা ভাই স্টিকার আছে, দেখেন কত সুন্দর কোম্পানি দিছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোম্পানি দিচ্ছে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা, আচ্ছা আর এক হাজার টাকা কম তেরো হাজার টাকা। এবার ফ্রন্ট একটা মেশিন দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে।
হুম হুম,
দেখেন দাম পড়বে ভাই সতেরো হাজার টাকা, আর এক হাজার কমাই দিলাম ষোলো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এবার দেখান র্যাঙ্কসের একটা ফ্রিজ, র্যাঙ্কস, সময় নষ্ট করছি না আর কি ভাই, কথা বলছেন না এই ভাই চালু এখানে থাক দিয়ে দিব আমরা, কথা বলছেন।
আচ্ছা, চালু ওটা না, ঠিক আছে, আচ্ছা, থাক দিয়ে দেবেন না এটা?
হ্যাঁ অবশ্যই থাক দিয়ে দেবো। দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
রানিং ফ্রিজ ভাই, দেখতেছেন না কত সুন্দর ঠান্ডা আসতেছে।
হ্যাঁ, রানিং ফ্রিজ এটা,
আর এখানে তালা চাবি সবকিছু দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই, দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া দেড় টন এসি একদম ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ ভাইয়া একদম ফ্রেশ কোয়ালিটির দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার।
সিঙ্গার দেড় টন না? হুম হুম, বত্রিশ হাজার টাকা।
এবার একটা গুদরাস ওয়াশিং মেশিন দেখান, দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা।
গুদরাজ ওয়াশিং মেশিন তেরো হাজার টাকা।
জি ভাইয়া এবার একটা ইয়া দেখান সিঙ্গার ওয়াশিং মেশিন, সিঙ্গার দশ কেজি, দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, অনলি মাত্র বারো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা।
দেখেন দুইশো লিটার ডিপ, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই, চলতেছে অলরেডি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা টেস্টিং করে রাখি, কত বলছেন লাইটটা সব জ্বলতেছে। দাম পড়বে ভাই কত, পনেরো হাজার টাকা, আরো দুই হাজার কম তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এবার দেখেন সিঙ্গার দুই টন, একদম ফ্রেশ কোয়ালিটির একটা এসি, সিঙ্গার দুই টন, এক বছর কম গ্যারান্টি থাকবে, দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, তাই নাকি? আচ্ছা
এবার দেখেন কম দামে একটা এসি, যারা টাকা গরমের জন্য ঘুমাতে পারছে না কিন্তু টাকাও শর্ট, বেশি অতিরিক্ত গরম পড়ছে।
আচ্ছা, কম দামে এসি, হ্যাঁ, বেশি গরম পড়তেছে ভাই এখন।
দেখেন ভাই এটা এটা এক পার্টি আমার থেকে দুই টন একটা নিয়ে গেছে, দেড় টনটা দিয়ে গেছে, ওনার রুম বড় তো, এটা একটু ঠান্ডা আমরা সব ঠিক আছে, কথা বলছেন, আমরা নিজেরা খোলা আনছি, কথা বলছেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ষোলো হাজার টাকা।
দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, হুম, পাঁচ হাজার টাকা।
এখানে একটা এয়ার কুলার আছে দেখান, দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা। জি ভাইয়া ডিপ এটা দেখান একটু, দাম পড়বে কত, দেড়শো লিটার, দাম পড়বে কত ভাইয়া, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, কত ভাই এটা? দশ হাজার টাকা।
এবারে ফ্রন্টের একটা মেশিন আছে দেখেন, অনেক বড় ভাইয়া, মেবি হ্যাঁ আট কেজি, ঠিক আছে, দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা।
আচ্ছা, ওয়াশিং মেশিন আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা।
জি ভাইয়া, আর এটাও শুধু জাস্ট সার্কিটটা লাগানো, সেই জন্য প্রাইস কম, নাহলে এটা আমরা এমনি এখানে বিক্রি করতাম আঠারো বিশ হাজার টাকা, কথা বোঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু এটা চেঞ্জ করছি সেই জন্য রেট কমে গেছে।
হুম হুম হুম,
তাহলে দাম পড়বে কত ভাইয়া? তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এবার একটা ওভেন দেখান, এটা ঠিক আছে, গ্লাসটা সবগুলো আমরা দিয়ে দিব, দাম পড়বে ভাই সাত হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট ছয় হাজার টাকা।
আচ্ছা, কত ভাই? হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
এয়ার পিউরিফায়ার, ডাস্ট পরিষ্কার করে, ঠিক আছে, যারা চিনে ভিডিওগুলো দেখলে ওনারা বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
দাম পড়বে ভাই অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
রাইস কুকার আছে একদম ইনটেক মালার মতো, দাম পড়বে ভাইয়া আঠারোশো, আঠারোশো, ওয়ান পয়েন্ট এইট লিটার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা স্যান্ডউইচ মেকার আছে, দাম পড়বে যে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি ভাইয়া, এবার একটা ওভেন দেখান চার হাজার টাকা, ঠিক আছে, সবকিছু ওকে, দাম পড়বে ভাইয়া চার হাজার টাকা, আরো দুইশো টাকা কম, আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা, আটত্রিশশো টাকা।
এবার বিকো, ওই দেখেন ঠান্ডা কিরকম, দেখেন ভাইয়া কুয়াশা, আমি বলবো না, ঠিক আছে, দর্শকরা বলবে, ঠিক আছে, ভিউয়ার্সরাই বলবে ঠান্ডা কিরকম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা আর এক হাজার কমাই দিলাম উনিশ হাজার টাকা। প্যানাসোনিক ইনটেক মাল, ঠিক আছে, দুইশো তিরানব্বই লিটার, মেড ইন থাইল্যান্ড এখানে লেখা আছে, ঠিক আছে, প্যানাসোনিক মেড ইন থাইল্যান্ড, একটু কষ্ট করে দেখা দেন, প্যানাসোনিক মেড ইন থাইল্যান্ড, কাগজপাতি সবকিছু আছে, কোনো গ্যাঞ্জাম নাই, একদম ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে, নন ফ্রস্টেড, নিচেরটা ডিপ উপরেরটা নর্মাল, এখনো ফ্লাক আমরাও দিই নাই, এক কথা কাস্টমার নিলে তারপর দিব যে, কারণ নতুন মালকে পুরাতন করে লাভ কি, কারণ তো মাল অরিজিনাল, কথা বোঝা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই নাকি? না সেটাই। হুম হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
দাম পড়ে যায় পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা কমাই দিলাম বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার কমাই দিলাম তিরিশ হাজার, তিরিশ হাজার আর বেশি নাই তো সেজন্য বিক্রি হলো। এটা দেখেন ভাই যমুনা, ঠিক আছে, ওইটা হচ্ছে মনে হয় দুইশো আঠাশ লিটার, দুইশো আঠাশ লিটার, দেখেন একদম ইনটেক মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, দেখেন ভাই অফিসিয়াল কাগজপাতি সব কিছু আছে, হ্যাঁ দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
যমুনা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাগজপত্র সব আছে না এটা? আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা। এবার এটা দেখেন যমুনা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কাগজপাতি সব কিছু আছে, দেখছেন ভাইয়া এখানে কাগজপাতি সব কিছু আছে, দাম পড়বে ভাই উনত্রিশ হাজার টাকা।
যমুনা। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, এবার এটা দেখেন, হ্যাঁ এটা যেটাতে আমরা ডিসকাউন্ট, এটা অনেক বড় ফ্রিজ কিন্তু প্রাইস কম থাকবে আশা করি, ঠিক আছে।
যমুনা। হুম হুম হুম,
দেখেন ভাইয়া উপরে নর্মাল নিচে ডিপ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, দাম পড়বে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকা।
এবার দেখেন আতাশি ফ্রিজ, জি ভাইয়া আতাশি ফ্রিজ দেখেন, আতাশি, নিচে ডিপ উপরে নর্মাল, চার ডায়ার মাল, দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ ইনটেক মাল, দাম কত ভাইয়া?
আর আতাশি ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এবার দেখেন ক্যালভিনেটর নন ফ্রস্টের, ক্যালভিনেটর নন ফ্রস্টের, শুধু ওয়াটার ডিসপেন্সার নষ্ট আর সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই ভাইয়া, এক বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা।
দাম পড়বে যে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। এবার একটা বিকো ফ্রিজ দেখেন নন ফ্রস্টের, বিকো বিকো নন ফ্রস্টের, দেখেন ভাইয়া একটু জাস্ট এখানে কিছু স্ক্র্যাচ আসছে, মরিচা না, এগুলো তো গোড়ানো বলতে একটা এক ধরনের ছত্রাক আসছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, বিকো নন ফ্রস্ট। আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ছত্রাক।
দাম পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এবার দেখেন বড় একটা ফ্রিজ র্যাঙ্কসের, হ্যাঁ ভাইয়া উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, কিছু পকেট টকেট শর্ট আছে, ঠিক আছে, এই জন্য প্রাইস কম থাকবে একটু, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
আচ্ছা, র্যাঙ্কস। হুম হুম, আচ্ছা, নিচে ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা। বিশাল ফ্রিজ ভাই।
যাদের বড় নন ফ্রস্ট ফ্রিজ দরকার দেখেন এটা দেখতে পারেন ভাইয়া, হ্যাঁ ইন্ডেসিট ভাইয়া, জাহাজি মাল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জাহাজি মাল, এগুলো বছর পর বছর দেওয়া ভাই, দশ বছর বিশ বছর যাবে তো খবর থাকবে না।
হ্যাঁ, ইন্ডাস্ট্রি নাকি এটা? হ্যাঁ, জাহাজ এটা না? আচ্ছা, বড় ফ্রিজ ভাই এটা।
অনেক বড় ফ্রিজ ভাইয়া, তিনশো লিটারের কাছাকাছি, তিনশো সাড়ে তিনশো লিটারের কাছাকাছি।
আচ্ছা, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
দাম পড়ে যায় অনলি বিশ হাজার টাকা। আরো দুই হাজার কমাই দিলাম আঠারো হাজার টাকা, আর এক হাজার কমাই দিলাম সতেরো সতেরো হাজার টাকা।
আচ্ছা, র্যাঙ্কস।
এবার দেখেন এটা আমার বেশি দিন মাল রাখতে ইচ্ছা করে না ভাই, কথা বলছেন, ইচ্ছা করে যে মানে ভিউয়ার্সদেরকে দিয়ে দিই, ফ্রিতে দেওয়া সম্ভব না এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় ফ্রিজ ভাই এটা।
জি ভাই অনেক বড় ফ্রিজ, ফ্রিতে দেওয়া সম্ভব না এই জন্য ভাই যতটুকু পারি অনেক কমাই দেওয়ার চেষ্টা করি।
না,
দাম পড়ে ভাই অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা, ইন্টারসেট নাকি এটা?
হ্যাঁ ইন্ডেসিট, এটাও ইন্ডেসিট, ঠিক আছে।
আচ্ছা
এটা ভাই সবকিছু জাস্ট শুধু এখানে একটু ভাঙা, এমনি কোনো সমস্যা নাই।
আচ্ছা,
দাম রাখবো যে অনলি বারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম দিয়ে এগারো হাজার পাঁচশো।
বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
দর দাম এখন করে ফেলতেছি যাতে বিবাহ করতে না হয়, কথা হচ্ছে।
আচ্ছা, যমুনা ইনটেক।
এবার দেখেন যমুনা ইনটেক মাল, আমরা এখানে লোকাল বিক্রি করি আড়াই হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যাই একশো তিরানব্বই লিটার, ঠিক আছে।
হুম হুম,
দেখেন ভাইয়া নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, ঠিক আছে।
নিচে ডিপ উপরে নর্মাল। হ্যাঁ, হুম, আচ্ছা,
দাম পড়বে ভাইয়া অনলি ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম, কত পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
দেখেন ভাইয়া একদম ইনটেক মাল, ঠিক আছে।
হুম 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 হুম,
পাঁচ বছর কম্পারের থাকবে, কম্পারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
দাম পড়বে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। এবার একটা ডিপ ফ্রিজ দেখেন, এটা ভিউয়ার থেকে দেরি করতেছেন আর কি, কথা জানাই।
হুম, না ঠিক আছে, দশ হাজার টাকা।
দাম পড়বে দশ হাজার, দুইশো লিটার সিঙ্গার।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে একশো ত্রিশ লিটার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম,
দেখেন দাম পড়বে যে কত, দশ হাজার।
দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার শুধু।
এই মান্দা আমাদের হিসাব দশ হাজার। হ্যাঁ এবার চার্জার ফ্যান দেখেন, দাম পড়বে কত, আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা,
যে ভাইয়া এটা দেখেন দাম পড়বে কত, দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আয়রন আছে দেখেন, আয়রন, ঠিক আছে।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
দেখেন ভাইয়া দাম পড়বে কত, পাঁচশো।
হ্যাঁ, কত করে এগুলো? পাঁচশো টাকা করে।
ইনটেক মাল ভাইয়া, হালকা জাস্ট এখানে হয়তো একটু ফাটা ছিঁড়ে আছে, কথা বলছেন নাই, কিন্তু আয়রন করা যাবে, আয়রনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যা ভাইয়া, মিথ্যা বললে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আয়রন করা যাবে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওকেও লিখে আছে, জাস্ট একটু ফাটা ছিঁড়ে আছে, কিন্তু মালগুলো হেভি মজবুত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা করে।
দাম পড়বে কত ভাইয়া, পাঁচশো টাকা। আর এখানে অ্যাডভান্স দিলে হবে না, পুরো টাকাটাই দিতে হবে, কারণ এগুলো কন্ডিশন দেওয়া হবে, অসুবিধা না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, ডিপ,
দেখেন ভাইয়া এটা হ্যাঁ আড়াইশো লিটার ডিপ ফ্রিজ, মোটামুটি ইয়ে আছে, খারাপ না, কিন্তু ঠান্ডা কিন্তু ভাই সেরকম, দেখতে একটু পুরাতন, ঠান্ডা কিন্তু সেরকম।
হুম, আচ্ছা, হুম,
দাম পড়ে যায় পনেরো হাজার টাকা, আরো দুই হাজার কমাই দিলাম তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি ভাই অনলি তেরো হাজার টাকা। উপরে দেখেন স্টেবিলাইজার আছে, হ্যাঁ ভাইয়া দাম মাত্র বারোশো টাকা, দাম মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
স্টেবিলাইজার বারোশো টাকা। আচ্ছা আচ্ছা
তিন বছরের গ্যারান্টি থাকবে। এবার দেখেন একদম ফ্রেশ সিঙ্গার, গ্রিলও করা যাবে, মাইক্রোওভেন আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোম্পানির স্টিকার, আমার কোনো ভাই আলাদা স্টিকার লাগানো না।
আচ্ছা
সিঙ্গার গ্রিল প্লাস মাইক্রোওয়েভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু শুধু আঙ্গুল লাগাই দেবে, তাই তো?
এটা টাচ সিস্টেম, মুসরা মুসরি দরকার নাই, কানটান মুসরাইতে হবে না, সো জাস্ট মোবাইলের মতো টাচ করবেন, ফাংশন বুঝবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন দুঃখিত ভাইয়া খুলতে পারতেছি না, কারণ এখানে দরজার সাথে বাঁচতেছে উপরে স্টেবিলাইজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সাত হাজার টাকা।
আর অনেক বাড়ি ভাইয়া, কথা বুঝেন নাই। দাম পড়ে যাবে সাত হাজার টাকা। জি ভাইয়া সাত হাজার টাকা। এবার একটা রাইস কুকার দেখান আমি, দেখেন ভাইয়া, দুইটা বাড়ি দুইটাই পিন যাক, এটা মনে হয় টু পয়েন্ট এইট মনে হয়, ঠিক আছে?
আচ্ছা, পিঙ্ক কালার, আপুদের কালার এটা।
প্যাকেট এটা না, কথা বুঝছেন?
আচ্ছা,
এটা সাইজ বড় আছে, দাম পড়বে ভাই অনলি পনেরোশো টাকা, পনেরো টাকা, যেহেতু একটু দাগ টাকা আছে সেই জন্য মিথ্যা বলে লাভ নাই, নাহলে কম কেন দিচ্ছি, ঠিক আছে?
পনেরোশো টাকা। অবশ্যই, হ্যাঁ। হুম, জি,
এবার একটা চার্জার ফ্যান দেখান, এটা তো আগেও দেখাচ্ছি ভিডিওতে, অনলি এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকা এটা।
জি ভাই, আর বেশি নাই, সুতরাং দেখাইলাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা রাইস কুকার আছে একটা, দেখেন অনলি পনেরোশো টাকা। জি ভাইয়া, সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ ভাই, মাত্র পনেরো, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো লিটার, পনেরো হাজার টাকা,
দেখেন সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ, এক বছরের কম গ্যারান্টি, পনেরো হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার।
দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ অনলি দশ হাজার, আরো দুই হাজার কম আট হাজার।
এটা দশ মনে হয়, দশ হাজার টাকা, আট হাজার টাকা।
কারণ আট হাজার কম কি জন্য একটু ভিডিও দেখান, ভিউয়ারদেরকে দেখান, যেহেতু এগুলো একটু আনফ্রেশ সেই জন্য প্রাইস কম আট হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠান্ডার ক্ষেত্রে কিন্তু সবগুলোই কি কথা বলছেন, দাম কত ভাইয়া?
আচ্ছা, আট হাজার টাকা,
আট হাজার টাকা। এবার দেখেন এটা, এটা কত ভাইয়া? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বারো হাজার।
আনলে বারো হাজার, ঠিক আছে, দুইশো আড়াই লিটার মতো কাছাকাছি তো ভাইয়া, সেই জন্য দাম হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা
রাজীব ভাই,
ভাই, এটা কি ভাই?
স্কেল, ডিজিটাল স্কেল, এখানে পা দিলে স্কেল উঠবে, ওসাকা ব্র্যান্ডের, দাম মাত্র ছয়শো টাকা।
এটা কি ওয়েট হবে তাই তো? আচ্ছা, ওসাকার এটা ছয়শো টাকা।
হ্যাঁ, একটা প্রেসার কুকার আছে দেখেন, একটা প্রেসার দাম মাত্র দাম মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
আয়রন এটা না ভাই, এগুলো একটা দাম বেশি, ছয়শো টাকা রাখবো।
কত ভাই? পাঁচশো নাকি ছয়শো টাকা?
এগুলো অপশনে ভাই তো, মানে আমি চাই যে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো বলছি পাঁচশো। আর কারো যদি ভাইয়া আমার নোভার সাথে একটা সম্পর্ক আছে, কথা বুঝছেন, এই এফএস গুলো কারো যদি লাগে, ইনটেক মাল, দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানের মধ্যে বিভিন্ন প্রকার আছে, আটশো বি আছে, এক হাজার বি আছে, ছয়শো বি আছে, সাইন আপ সিস্টেম আছে।
হুম
যে ফোন দিবে যার কাছে এফএস লাগবে, ব্যাটারি লাগবে, আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বারে আমি ইনশাআল্লাহ সমাধান দিব এবং কত টাকা রাখবো, যেহেতু রেটগুলো একটু আপডেট হয়, কথা বুঝেন না ভাইয়া, সেই জন্য মানে ইয়া করতে হবে আপনাকে, মানে ফোনে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করে তারপরে বলতে হবে, ঠিক আছে?
হুম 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 হুম, যোগাযোগ করে দরদাম করতে হবে আর ঠিক আছে, ওকে।
ইলেকট্রিক চুলা, কারেন্টের লাইন দিলে চলবে, একশো পার্সেন্ট ওকে, দাম এক হাজার টাকা, দুইশো কমাই দিলাম আটশো টাকা।
ইলেকট্রিক চুলা এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, আটশো টাকা,
ওইদিকে একটু ভিডিওতে দেখান, একটা ওভেন আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা এটা না?
আমার হ্যাঁ ভাইয়া চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
সিঙ্গার পিস এটা আছে, ভিডিও কলে দেখাই দিব, দাম পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা, ডাবল ডোর।
এবার রাজীব ভাই ক্যালভিনেটর জাহাজের ফিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাইয়া রিয়ার এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠান্ডা মানে সবকিছু এভরিথিং ওকে আছে, বাম্পার একটা ডিপ, দাম একটা নর্মাল, ঠিক আছে।
হুম, আচ্ছা, তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
দাম পড়বে ভাইয়া তিরিশ হাজার, আরো এক হাজার কমাই দিলাম উনত্রিশ হাজার। এবার দেখেন এটা ডাবল ডোর, এগুলো রেস্টুরেন্টে ইউজ করলে বেশি মজা হবে, ঘরে তো ইউজ করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ও দেখেন ভাই আধা ঘন্টা চলে না ভাই, বরফ হয়ে যায় মাস।
বরফ হয়ে গেছে।
এটার ভিতরে কি আছে আমি জানি না, এটার ভিতরে কি আছে আমি জানি না, আল্লাহ কি রহমত বেশি মনে হয় এটাতে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
দেখেন ভাই, ঠিক আছে, দাম পড়বে বিশ হাজার, আর এক হাজার কম উনিশ হাজার। হ্যাঁ ভাইয়া দেখেন এটা উপরে ডিপ, এটা বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, বাম পাশে ডিপ, ডান পাশে normal, hundred percent okay, circuit original, ঠিক আছে।
আচ্ছা, বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল। ওকে ওকে,
দাম পড়বে ভাইয়া অনলি তিরিশ হাজার টাকা, আর এক হাজার কম উনত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা
এবার একটা ল্যাপটপ আছে, একটু দেখেন।
আচ্ছা, ডেল ডেলের মনে হয় এটা না ল্যাপটপ?
এবার একটা হ্যাঁ, আমি আসলে এগুলো অপশনে পাইছি তো ভাইয়া, এগুলো ফাংশন আমি খুব বেশি বুঝি না।
আচ্ছা
এখানের সাথে আমি চার্জার পাইছি, ব্যাটারি মনে হয় ব্যাকআপ দেয় না, বুঝছেন কথাটা?
আচ্ছা আচ্ছা,
মিথ্যা বলে লাভ নাই, ঠিক আছে, উনি নিয়ে ঠকার দরকার নাই।
যেরকম আছে ওরকমই নেবে আর কি।
যে এরকম আছে এরকম, হ্যাঁ মাউসও আছে, হ্যাঁ চালু আছে, আমি চালু করে দিচ্ছি, দেখেন ওই ডেল আসতেছে।
হ্যাঁ, চালু আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা, ডেল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওনার এই অবস্থায় আছে আমার কাছে, ডিসপ্লে আসতেছে, দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কত ভাই এটা? পাঁচ হাজার টাকা।
ভাই এত বেশি দরকার নাই, ঠিক আছে, উনি নিয়ে ঠিক করুক বা ফেলে দিক, এটা ওনার ব্যাপার, কিন্তু এটার দাম পড়বে ভাইয়া কত?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
কিন্তু জিনিসটা কিন্তু চালু আছে, হয়তো টুকটাক কাজ করতে হবে কি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ডিসপ্লে তো দেখতেছেন ভাইয়া, ডিসপ্লে তো আসতেছে, ঠিক আছে ভাইয়া, হয়তো টুকিটাকি কাজ করে উনি সেল করতে পারবে, সমস্যা না, বা উনি নিজে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
তাহলে দাম কত ভাইয়া? অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই,
রাজীব ভাই, ভিউয়ারদের উদ্দেশ্যে একটা অনুরোধ, এটা হচ্ছে ভাইয়া আপনারা অন্ততপক্ষে ভাই ক্যাশ অন ডেলিভারি বলেন না, কারণ আপনার সাথে আমার একটা সম্পর্ক হবে যে টাকার মাধ্যমে, টাকার মাধ্যম দিয়ে শুরু, এরপর আমি আপনাকে যতটুকু ফেসিলিটি দিতে পারি দিব, ঠিক আছে কথা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই ক্যাশ অন ডেলিভারি হবে না, কারণ আমার সাথে আমার কোনো আগের থেকে কোনো রিলেটিভ কোনো সম্পর্ক নাই।
আচ্ছা
এখন আমি কুরিয়ারতে মাল একটা দিতে গেলে আমার এখান থেকে কুরিয়ার পর্যন্ত প্যাকেট ট্যাকেট করতে দুই তিনশো টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা,
তাহলে আপনি যদি হাজার বারোশো টাকা, দুই হাজার টাকা বা একটা প্রোডাক্টের উপর নির্দিষ্ট একটা যদি অ্যামাউন্ট না দেন, আপনার সাথে আমার সম্পর্ক হবে যে ব্যবসার মাধ্যমে, ঠিক আছে।
ব্যবসায়ী সম্পর্ক,
আমি আপনাকে, আপনি আমাকে অ্যাডভান্স দিয়েছেন বা আরেকজন খাই ফেলছে, এগুলো বলে লাভ নাই। আপনি মালিক দেখে মালিক দেখে টাকা দেবেন। আমার কথা হচ্ছে আমি ভিডিও করতেছি, আমার এটা প্রতিষ্ঠান, হয়তো আমি অনলাইনে ঢুকছি তিন মাস, চার মাস, পাঁচ মাস, কিন্তু ভাই আমার এই প্রতিষ্ঠানের বয়স তো দুই হাজার সাল থেকে, আমি নিজে কাজ করি দুই হাজার সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি আপনার সাথে চিটারি বাটফারি করার কোনো সুযোগ আমার কাছে নাই।
নাই,
যারা হয়তো অস্থায়ী দোকান, এগুলো তাদের পার্সোনাল ব্যাপার বা চাকরি থেকে চলে গেছে, ওনারা বিভিন্ন ফ্রডবাজি করতেছে, এগুলো তো ভাই পার্সোনাল বিষয়, এগুলো হচ্ছে আপনাদের ভিউয়ার্সদেরও কিছু দুষ্কৃতি আছে, কথা বলেন নাই, ওই জন্য আপনারা দেখে শুনে টাকাটা দিবেন, আমাকে দেন বা যাকে দেন, যারও কাছ থেকে অনলাইন নেন, ওদের কমেন্টগুলো দেখবেন, আমাদের কমেন্টগুলো দেখবেন, মোটামুটি যদি মনে হয় আপনার থেকে আসলে এই মানুষটার সাথে আমি লেনদেন করে ঠকবো না, তাহলে আপনি ওনার সাথে বা আমার সাথে যার সাথে হোক না কেন ভাই, এটা এনি পার্সন হতে পারে, ঠিক আছে, আপনি ওনাদের সাথে লেনদেন করবেন, সমস্যা না ভাই।
হুম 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 হুম, আচ্ছা
বা বিশ্বাসের উপর সবকিছু, বিশ্বাস করে ঠকলেও কিন্তু ভালো, আমি মনে করি বিশ্বাস করে ঠকলেও বেটার, ঠিক আছে, কারণ আপনি বিশ্বাস করছেন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি অবিশ্বাসের জায়গা থেকে বলেন ভাই আমি ক্যাশ অন ডেলিভারি নিবো, তাহলে ভাই এটা পসিবল না। আর আমাদের বিকাশ নাম্বার এবং আজকে ভিডিওতে নাম্বার থাকবে যে এটাই বিকাশ নাম্বার, এটা সবকিছু এটা, কথা বুঝছেন? এটাতে আপনি ইয়া করলে সব ফোন করতেও পারবেন।
এটা তো আপনার ছবি মনে হয় এটা না?
হ্যাঁ, এটা আমার ছবি, আগের ছবি ভাই, দশ বছর আগে কার্ড ছিল এই জন্য বড় করে ফেলছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ঠিকানা হচ্ছে নিচে কালুরঘাট, মৌলভীবাজার, চান্দগাঁও, চট্টগ্রাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
ঠিক আছে, মনে কষ্ট আনেন না, কথাবার্তার মধ্যে মধ্যে হয়তো থাকতে পারে, সুতরাং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।